আজকে আমরা শিখব পেন্সিল কম্পাস ব্যবহার করে কিভাবে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করতে হয়। তো
প্রথমেই আমরা স্কেল দিয়ে একটি রশ্মি এঁকে নেব।
এ বি হচ্ছে আমার একটি রশ্মি। এবার একটি পেন্সিল কম্পাস নিয়ে যে কোনো একটি মাপ নিয়ে আমরা এখানে এ বিন্দুতে বসাবো এবং এইরকম আঁকবো। তারপর এইখান থেকে এইভাবে একই মাপ নিয়ে, তারপর এখান থেকে আবার সেম একই মাপ নিয়ে এখানে একটা, তারপর এই বিন্দুতে বসিয়ে সেম একই মাপ, আমরা কিন্তু কম্পাসের কোনো মাপই চেঞ্জ চেঞ্জ করছি না। তো এখান থেকে নিয়ে আমরা সেম একই মাপ নিয়ে একটা বৃত্তচাপ আঁকবো, আবার সেম এখান থেকে একই মাপ নিয়ে আরেকটা বৃত্তচাপ আঁকবো। বৃত্তচাপ দুটি পরস্পরকে একটি বিন্দুতে ছেদ করে আমরা এই বিন্দুটা আইডেন্টিফাই করব। তারপর আমরা একটা স্কেলের সাহায্যে এইটা যোগ করে দেব। তাহলে আবার এই যে এখানে যে কোণটা উৎপন্ন হলো এটাই হচ্ছে আমাদের সেই নাইনটি ডিগ্রি কোণ। ধরলাম এটা হচ্ছে সি। তাহলে কোণ বি এ সি সমান সমান নাইনটি ডিগ্রি। ব্যাস, এভাবেই হয়ে গেল আমাদের নাইনটি ডিগ্রি কোণ অঙ্কন খুব সহজে। এখন কেউ যদি আমাদেরকে নব্বই ডিগ্রির পরিবর্তে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করতে বলে, তাহলে সেটার জন্য প্রথমেই আমাদেরকে একটা নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করে নিতে হবে। তো আমরা একটু আগে শিখলাম কিভাবে হচ্ছে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করতে হয়। তো আমরা এখানে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করলাম। নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করার পর এখন আমরা এই যে এইখান থেকে, অর্থাৎ এই বিন্দু থেকে, অর্থাৎ আমার এ বি রেখায় আমি একটু আগে যেই মেজারমেন্টটা দিয়ে হচ্ছে এ বি রেখা থেকে কেটেছিলাম, সেখান থেকে এ বি রেখার এই বিন্দু হতে এবং হচ্ছে এসি রেখার এই বিন্দু পর্যন্ত যেই দূরত্বটা, সেটার পেন্সিল কম্পাস দিয়ে নিয়ে এই সাইডে একটা বৃত্তচাপ আঁকবো।
সেম একইভাবে এই বিন্দু হতে একই মেজারমেন্ট নিয়ে আমরা এখানে আরেকটা বৃত্তচাপ আঁকবো। আমরা দেখব দুটি বৃত্তচাপ পরস্পরকে একটি বিন্দুতে ছেদ করে, আমরা সেই বিন্দুটি আইডেন্টিফাই করব। তারপর একটা স্কেলের সাহায্যে এই বিন্দু থেকে ওই বিন্দু দিয়ে আমরা এরকম একটি রেখা, একটি রশ্মি অঙ্কন করব। তাহলে, এবং এটার নাম যদি আমরা দেই ডি, তাহলে আমার এই যে এই কোণটা, এটা হবে হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি, অর্থাৎ কোণ বি এ ডি এটা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। অর্থাৎ ফর্টি ফাইভ ডিগ্রি কোণ যদি আমরা পেন্সিল কম্পাস ব্যবহার করে আঁকতে চাই, তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে প্রথমে নাইনটি ডিগ্রি অঙ্কন করতে হবে এবং নাইনটি ডিগ্রি অঙ্কন করে নাইনটি ডিগ্রির অর্ধেক বের করতে হবে, সেটাই হচ্ছে আমাদের ফর্টি ফাইভ ডিগ্রি। এবং সেই ফর্টি ফাইভ ডিগ্রি কীভাবে অঙ্কন করতে হয় সেটা আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিয়েছি। ধন্যবাদ।